ফিনিশিং দেখছেন এর, দারুণ ফিনিশিং।
অসাধারণ, পুরো কাঁচের মতো ফিনিশিং কিন্তু একদম ভাঙবে না।
হ্যাঁ, কাচের মতন ফিনিশিং, কিন্তু ভাঙবেন, এইটাই তো একটা বেনিফিট। এইসব মাল দেড়শো টাকা বিক্রি, একশো টাকা বিক্রি, ষাট টাকা মাত্র, সিক্সটি রুপিস একটা মাল ষাট টাকা।
ওকে ওকে হুম
অল ওভার ইন্ডিয়াতে পাবেন না। এর ব্রেসলেট গুলো দেখুন, ফ্যান্সি আইটেম আছে, খুবই নাইস।
বাহ, নাইস নাইস নাইস, খুব সুন্দর।
হুম হ্যাঁ, এই যে হুম এর মধ্যে কালার পেয়ে যাবেন।
বাহ
এই যে দেখেন,
বাহ
ঠিক আছে, এটা চার পিস করে আছে।
বাহ,
এটা যেমন এই যে দেখাচ্ছি, দেখেন,
হ্যাঁ আচ্ছা, ভাঙবে না।
কাচের না, এটা পুরো মেটাল।
ওকে হ্যাঁ
নমস্কার, আবার একটা ভিডিও নিয়ে চলে এসেছি।
হ্যাঁ
আপনি তো জানেন আশার ট্রেডার্সে কিভাবে মাল দেখানো যায়, এত বড় শপ কি আমরা একবারই দেখাতে পারি না।
একদম একদম, হ্যাঁ
তো আজকে যা ভিডিও হবে শুধু মেটাল চুড়ির উপরে হবে, শুধু মেটাল চুড়ি, মানে দেখতে কাচের মতন, যেমন লাগবে কাচের, কিন্তু ওইটা হচ্ছে মেটাল, ভাঙবে না।
ওকে, শুধু মেটাল চুড়ি, প্রচুর কালেকশন এসছে তাহলে। আচ্ছা বেশ, তাহলে এক একদম, তাহলে শুরুতে আগে দোকানের নামটা একটু বলে দাও।
হ্যাঁ হ্যাঁ, এইটা আমার, এইটা হচ্ছে আমার দোকানের অ্যাড্রেস, আশার ট্রেডার্স, Kolkata boro bazar Canning স্ট্রিটে আমার দোকান।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমার স্ক্রিনে নম্বর থাকবে, না বুঝতে পারলে আমাকে কল করে নেবেন, আমি গাইডলাইন্স করে দোকানে নেব।
হ্যাঁ হ্যাঁ
আর সব থেকে বড় জিনিস, আমরা তাদেরকেই মাল দিই যাদের দোকান আছে, বা যারা নতুন দোকান করবে, বা যারা ফেরি করছে, বা এখনকার লেডিসরা বাড়িতে বসে ব্যবসা করছে দশ পনেরো হাজার টাকা, তাদের জন্য অনেক পনেরো হাজার টাকা ইনভেস্টমেন্ট করে একটা ছোট ব্যবসা করা যায় লেডিসদের জন্য।
হ্যাঁ হ্যাঁ ঠিক, হ্যাঁ
আর যারা মেলা ঠেলা করছে তারা তো জানে ব্যবসার মধ্যে টাকা লাগে, আর যাদের দোকান আছে তাদের তো ইনভেস্টমেন্ট লাগবেই, ব্যবসা না ইনভেস্টমেন্ট না হলে ব্যবসা হয় না, ঠিক আছে।
একদম, বেশ বেশ, ঠিক ঠিক,
হ্যাঁ, তা এরপরে আপনি আর্ট ডিজাইন দেখতে পারেন।
হ্যাঁ বাহ,
এই যে, আচ্ছা এটা দেখছেন তো, এর মধ্যে কিন্তু কালার আছে, প্রত্যেক মালে আপনি কালার পাবেন।
আচ্ছা
একটা প্যাকেটে size mix, red, maroon, green, sky, যতটা বারোটা কালার হয় সবই পাবেন।
okay, হুম হুম
আচ্ছা, এইটার পরে দেখুন, এই ডিজাইনটা আলাদা, এটার মধ্যেও কালার পেয়ে যাবেন, এর মধ্যেও সাইজ মিক্স আছে।
বাহ, হ্যাঁ ওকে, হুম
দাম সেই চল্লিশ, পঁয়তাল্লিশ, পঞ্চাশ, সত্তর, আশি টাকা অব্দি আছে।
হুম
দেখেন এইসব মাল জানেন দাদা, এই যে এটাও আলাদা, এইসব মাল দেড়শো টাকা বিক্রি, একশো টাকা বিক্রি, কত কম কত খাবেন, তিরিশ টাকা কুড়ি টাকা বেঁচে গেলে পেট ভরে যায়।
হুম ওকে, হ্যাঁ হুম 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 হুম
হ্যাঁ, এরপরে আমি আপনাদেরকে আর মাল দেখাচ্ছি, আমাদের বাচ্চার দুলহ, বাচ্চা সেট চুড়ি, এই যে
হুম হুম বাহ, দারুণ,
আপনি দেখতে পারেন। হ্যাঁ, এর মধ্যে কিন্তু কালার পাবেন।
ওকে,
এই যে দেখেন, রেড হয়ে গেল, ওটা মেরুন ছিল, এটা রেড।
হুম বাহ,
হ্যাঁ, এরপরে আমি আর একটা আর কালার দেখাচ্ছি, এই যে দেখেন, এটা ব্লু কালার।
হুম দারুণ,
হ্যাঁ, এরপরে আমি আর কালার দেখাচ্ছি, এই যে দেখেন, এটা মাল্টি।
হুম বাহ,
আপনি জানেন দাদা, যদি আমি দেখানো শুরু করি না দাদা, পারবেন না, আপনিও দেখাতে পারবেন না, মানে এতটা ভ্যারাইটিস।
হুম হুম ঠিক ঠিক,
এই যে দেখেন,
হুম হুম খুব সুন্দর,
হ্যাঁ, এরপরে আমি আর দেখাচ্ছি, এই যে দেখেন,
বাহ।
এটা আপনার এই টাইপের প্যাকিং এর মাল, মানে এইটা এটা তো এইটা তো যেমন একটু ভালো, যদি কমা লাগলে এই যে ষাট টাকা মাত্র, সিক্সটি রুপিস একটা মাল, ষাট টাকা।
হ্যাঁ। হুম। ওকে। হুম।
অল ওভার ইন্ডিয়াতে পাবেন না।
দারুণ।
আচ্ছা, এটারও কালার আছে কিন্তু, এই যে দেখেন ব্লু কালার।
হুম। হুম।
আচ্ছা, এরপরে আমি এটা দেখবো, এই যে মেরুন কালার।
বাহ। হ্যাঁ।
আচ্ছা, এরপরে আমি আরেকটা কালার দেখবো, এই যে এটা ব্ল্যাক কালার।
ওকে।
তাহলে একটা নতুন কালেকশন দেখে, এই যে হাতের ব্রেসলেট গুলো দেখো, ফ্যান্সি আইটেম আছে।
হ্যাঁ। বাহ।
আচ্ছা, ডিজাইন আমাদের কাছে প্রচুর, প্রত্যেক মাল প্রত্যেক ডিজাইন থেকে আলাদা পাবেন।
হুম।
এই যে মাল দেখেন।
দারুণ।
আচ্ছা, এরপরে আমি আরেকটা মাল দেখাচ্ছি আপনাকে, এই যে দেখেন
হুম। বাহ।
এই কালেকশনটা দেখেন। আচ্ছা, এরপরে আর দেখাচ্ছি একটু,
হুম।
এই যে দেখেন এই মালটা দেখতে পারেন আপনি, খুবই নাইস।
নাইস নাইস নাইস, খুব সুন্দর।
হুম হ্যাঁ, এরপরে আমি আরেকটা মাল দেখাচ্ছি আপনাকে। এরপরে এটা এখন আপনি চওড়া দেখেছিলেন, তার পাতলাটা, একটু পরে আপনি চওড়া দেখেছিলেন, তার সরুটা।
হুম। ওকে। হ্যাঁ। ওকে।
আচ্ছা, এরপরে আমি আরেকটা মাল দেখাচ্ছি, একটু পরে আপনি চওড়া দেখেছিলেন, তার ছোটটা দেখুন, এই যে মাল দেখেন।
হ্যাঁ। ওকে, এটা এটা হচ্ছে যেটা চওড়া দেখালে তার সরুটা।
হ্যাঁ, তার তার সরুটা।
ওকে।
আচ্ছা, এটা স্টার্টিং চল্লিশ, পঁয়তাল্লিশ, পঞ্চাশ, ষাট, সত্তর টাকা অবধি আছে, ডিজাইন প্রচুর, ঠিক আছে।
হ্যাঁ। হ্যাঁ। ওকে।
এবার আমরা এরকম বালা দেখে নিব, অক্সিডাইজের চলছে, ট্রেন্ডিং আছে এটাও।
হ্যাঁ। হ্যাঁ।
আচ্ছা, এর মধ্যে কালার পাবেন, এটা যেমন আপনার, এটা যেমন আপনার এই যে
বেশ। হুম। হুম। বাহ।
হ্যাঁ রোজ গোল্ড, আপনার গোল্ডেন, আর প্রচুর কালার আছে।
হ্যাঁ। হুম।
আচ্ছা, এরপরে আমরা এরকম একটা জিনিস, দারুণ জিনিস পেয়ে যাব, যা দেখতে সুন্দর, এই যে দেখেন।
হুম। বাহ, খুব সুন্দর।
আচ্ছা, এরপরে আমি আর একটা জিনিস দেখাবো, আপনি দাদা সারা রাত দেখবেন কিন্তু শেষ করতে পারবেন না।
হ্যাঁ। হ্যাঁ। দারুণ।
আচ্ছা, এটা চার পিসের আছে, একটা খুলে দেখিয়ে দিচ্ছি, সবটা খুলবো না কেন, অনেক সময় লেগে যাচ্ছে আমার।
হ্যাঁ। হুম হুম হুম।
এই যে হুম, এর মধ্যে কালার পেয়ে যাবেন, কালার কালার কম্বিনেশন অনেক আছে, রোজ গোল্ড আছে, আপনার।
বাহ। হ্যাঁ। হ্যাঁ।
আচ্ছা, হাতের ব্রেসলেট এইসব পনেরো টাকা, বারো টাকা, পনেরো টাকার ব্রেসলেট আছে।
দারুণ। হ্যাঁ। হ্যাঁ।
আচ্ছা, এবার এইগুলো দেখতে পারেন, এটাও এর মধ্যে অক্সিডাইজ গোল্ডেন সিলভার প্রচুর কালার পাবেন।
ওকে।
এটাও একটা খুলে দেখাই, খুলে দেখালে আপনি বোঝা যাবে কি হ্যাঁ কি কালেকশন আছে।
হ্যাঁ। হুম। বোঝা যায় ভালো করে।
এই যে দেখেন,
বাহ।
ঠিক আছে, কালার পেয়ে যাবেন, সব কালার আছে, কালার পেয়ে যাবেন।
হ্যাঁ। হ্যাঁ।
এরপরে আমি আরেকটা মাল দেখাচ্ছি, এই যে দেখেন, এই আইটেমটা দেখেন, বাচ্চাদের বড়দের দুটোই পাবেন, ঠিক আছে।
দারুণ।
আর একটা মাল দেখাচ্ছি, এই যে দেখেন, এই যে দেখেন,
হুম।
এটা চার পিস করে আছে।
বাহ,
এরপরে যত ভিডিও আসবে তত আমাদের নতুন কালেকশন আপনারা দেখতেই পারবেন।
হ্যাঁ,
কেন আপনি তো জানেন আশা ট্রেডার্সে যতটা ভিডিও দেখবো ততটা আলাদা ভ্যারাইটিস।
একদম একদম।
আমি যতটা পারলাম দেখালাম, আবার নেক্সট ভিডিওতে নেক্সট আইটেম নিউ আইটেম নিয়ে আসবো আমরা আবার।
হুম, হ্যাঁ
এটা আমার দোকানের ভিজিটিং কার্ড, আর একবার বলে দিই স্ক্রিনের নম্বর থাকবে, দোকানের অ্যাড্রেস Kolkata Boro Bazar Canning Street.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ধন্যবাদ।